শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, সুস্থ থেকো, ভালো থেকো। দেখো, পাঁচ মাস আগে চিড়িয়াখানায় বেড়াতে গেছিলাম, তার কিছু তার কিছু ছবি ভিডিও ছিল আমার, সেইগুলো ওই তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিও শ্যুট করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ। কি করব, কালকে ব্লগ দিইনি, আজকেও না দিলে কেমন, ওই জন্য করে আজকে এই ভিডিওটা ছিল রেডি করে এইটা ছেড়ে দিলাম। দেখো, যেতে যেতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় এগারোটা বেজে গেছিলো, এগারোটা বেজে গেছিলো ওখানে যেতে। ওই জন্য করে বেশি কিছু দেখতে পাই না, সবই ভিতরে ঢুকে মানে গরমের জ্বালায় ভিতরে ছিল। এই দেখো কুমির, কুমিরগুলো অনেক অনেকগুলোই কুমির দেখেছি। তখন তো আর জানতাম না যে ভিডিও করবো বা কিছু, তাহলে ভালোভাবে সব কিছু তুলে আনতাম। ওই দেখো কুমিরগুলো দেখো, দেখো। আর মাম্মাম গরমেতে ভীষণ কান্নাকাটি করছে, কান্নাকাটি করছিলো সেই সময়। আর মানে অনেকটা জার্নি করে গিয়েছে, গিয়ে ওই দেখো চিতা শুয়ে আছে, ওই দেখো সব বল চিতা শুয়ে আছে, ওইটা চিতাবাঘ। গরমে বললাম না বিশেষ কিছু দেখতে পাই না, সব মানে ওদের ঘরের ভিতরে ছিল। ওই দেখো চিতাবাঘটা শুয়ে আছে, ওই দেখো, দেখো ওখানটা চিতাবাঘ আছে। আর ওই দেখো মানে শিয়াল, এখানটা শিয়াল মানে আছে, শিয়াল ওই একটা শিয়াল দেখা দিয়েছে। বিশেষ কিছু নেই, খুবই কম কম জিনিস আছে, একটা দুটো করে আছে যা আছে। বাঘ দেখো, বাঘটা পুরো ভালোভাবে দেখতে পেয়েছি, বাঘটা সিংহটা এগুলো ভালোভাবে দেখতে পেয়েছি। কিন্তু অন্য অন্য জীবজন্তু সবই তাদের ঘরের মধ্যে ছিল, কিছুই ভালো বুঝতে পারি মানে দেখতে পারিনি রোদ্দুরে গরমে, ওরা ফাঁকায় বার হয়নি। দেখো বাঘটা দেখেছি পুরো ভালোভাবে একদম, কিন্তু ভিডিও ক্যামেরাটা ধরেছি উল্টো, মানে ওই যে শর্টভাবে চলে এসেছে। দেখো চলো বাঘ তো দেখা হয়ে গেল, এবার সিংহকে দেখে নাও, সিংহ বার হবে এবারে। দেখো ওই যে এবারে ওই ওই ভিতরে ঘর আছে, ওই ঘরের মধ্যে ঢুকে যাবে, আর দেখতে পাবো না। ওই দেখো সিংহকে দেখো, মানে জীবনের প্রথম এইসব জীবজন্তুর এত কাছ থেকে দেখলাম। এই ফার্স্ট আমার চিড়িয়াখানায় যাওয়া, গেছিলাম অনেক ছোটোবেলা, তখন আমার ছোটো মেয়ের থেকে ছোটো নাকি, মা গল্প করে বলে তখন এক বছর দু তিন মাস বয়স এরকম হবে, গিয়েছিলাম। আর এই জীবনে ফার্স্ট আমার দাদাভাই মানে ওদের পাপারা, ওদের পাপা নিয়ে গেল, দুই মেয়ে গেছিলো আর ওর পাপা গেছিলো, আমি গেছিলাম, চারজনেই গেছিলাম। ছোটো মেয়ে মানে গরমেতে ভীষণ কান্নাকাটি করছিল।
এই দেখো সিংহটা দেখো। এই কিছু জিনিস মানে একদম কাছ থেকে ভালোভাবে দেখেছি, আর অনেক কিছু দেখতে পারিনি। হাতিটা দেখো, পিছনটা দেখতে পেয়েছি, সামনেটা দেখতে পাইনি, কেন যেহেতু ভিতরে ঢুকে খাবার খাচ্ছিল ওই জন্য আর দেখতে পাইনি। তারপর দেখো এখানটা সেই কি একটা বেশ বলে হনুমান বাঁদর ঠিক না, কেমন একটা অদ্ভুত একটা এ। ওই দেখো গাছের ছেলেটা উঠছে, রোদ্দুরে জ্বালায় ভালোভাবে মানে ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না। এই দেখো, দেখে নাও। যা জীবজন্তু। এটা হচ্ছে কি আলিপুর চিড়িয়াখানা, মানে আমাদের এখান থেকে যেতে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে, মানে বাড়ি থেকে যেতে। এখান থেকে বার হয়েছিলাম নটার সময়, সাড়ে এগারোটার দিকে, মানে নটা একটু আগে। এই দেখো এগুলো উট পাখি। ওই ওখানে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে এগারোটা, মানে খুব সকালে যেতে পৌঁছাতাম, মানে নটা সাড়ে নটার দিকে যদি ওখানে গিয়ে এই জায়গায় গিয়ে পৌঁছাতাম তাহলে সবই মানে সেই সময় বাইরে থাকে অনেক কিছু দেখা যেত। কিন্তু রোদ্দুরেতে ঘুরতেও পারিনি বেশি জায়গায়। আর তার মধ্যে ছোটো মাম্মাম বড় মাম্মামও জ্বালাতন করছিলো খুব, ভালো লাগছিলো না রোদ্দুরেতে। এই ছাওয়া ছাওয়া যে জায়গা কটা ছিল সেই জায়গাগুলোই একটু একটু ভিডিও শ্যুট করেছি, আর বিশেষ কিছু করতে পারি। ওই দেখো ওই একটা চিতা, ওই যে শুয়েছে কুমির দেখো, ওই দেখো ওই কুমিরটা দেখো কেমনভাবে শুয়ে আছে, যেন কাঠের কাঠ কাঠ যেন কিছু একটা। ওই একটা উপরে আছে, আর ওই যে একটা দেখো ওই যে উপরে একটা শুয়ে আছে, ওই দেখো রোদ্দুর তাপাচ্ছে। আর ওই দেখো একটা আছে পুরো একদম যেন কাঠ, আর আছে ওই দেখো জলের পুকুরের মধ্যে অনেকগুলো চড়ছে দেখতে পাচ্ছ, ওই দেখো কুমিরটা অনেকগুলোই দেখেছি। ওই দেখো, ওই দেখো ওই একটা। হুম ওই দেখো ওই একটা একদম পুরো কাঠের মতন আছে জলের মধ্যে, ওই একটা। চলো সামনের দিকে হেঁটে হেঁটে যায়। এই দেখো হরিণ, অনেক প্রজাতির হরিণ দেখেছি। এই এই প্রজাতির হরিণ এই জায়গাটা খুবই কম, মানে এই যে যেখানটায় রেখেছে এই জায়গাটায়। আর মানে হরিণের অনেক অনেক ভাগ আছে, তার মধ্যে আলাদা আলাদা করে রেখেছে। দেখো হুম পাতা খাচ্ছে। বললাম না আছে হয়তো ভিতরে সব ছাওয়া জায়গার মধ্যে শুয়ে আছে। আমরা তো ভিতরে অনেকটা এরিয়া করে ঘেরা আছে, ভিতর সাইডে দেখা যাচ্ছে না, ক্যামেরা দিয়েও তুলতে পারছি না। এই দেখো, ওই দেখো সব শুয়ে আছে, দেখেছো? বললাম না পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা গেছে। এইবারে যখন যাবো ভেবেছি সকালে। ওই দেখো বড় মামা হেঁটে যাচ্ছে, ওর পাপা যাচ্ছে, আমি পিছনে আছি। ওই দেখো হরিণটা অনেকগুলো দেখেছি, ওই দেখো অনেকগুলোই হরিণ দেখেছি। এই দেখো দেখো চলো আবার সামনে সামনে কিছুটা হরিণ আছে, ওখানেই দেখাই তোমাদের। চলো এই দেখো এই হরিণটা, এই হরিণগুলো বেশ অনেকটাই ছিল। ওই দেখো আর মানে খাবার দিয়েছে, ওই জন্য সবাই খাবার খেতে বাইরে এসেছে। মানে ওইদিকে কিছু কিছু পশু পাখির খাবার দেওয়া হয়ে গেছে, সব গরমেতে আর বাইরে বার হয় না। আর এইগুলো সবাই বাইরে ঘুরছে। ওই দেখো এই আর একটা কী ধরনের পাখি, এই পাখিটার নাম জানি না। এই দেখো বললাম না সব বেশি নেই, দুটো একটা তিনটে এরকম করে করে আছে, খুব বেশি যে আছে তা নয়। বাইরে ঘুরছে আর সবই ভিতরে আছে। দেখো এ আর এক ধরনের এই দেখো পাখি। আমি কিছু নাম জানি না বন্ধুরা, কিছু মনে করো না, মানে বলতে পারবো না। দেখো এটাও কি পাখি বলে, আমি উট পাখি মনে হয় বলে, অনেক রকম প্রজাতি আছে। এইগুলো দেখো কত কাছ থেকে দেখা যাচ্ছে। দেখো এই দেখো টিকটিকে, টিকটিকে না গিরগিটে জানি না, এই একটা দেখেছি। আর বিশেষ কিছু তুলতে পারিনি, মানে ঝাউ ঝাউ ছিল, অত মানে ক্লিয়ারভাবে আসেনি, ওই জন্য দেখাতে পারিনি। এই দেখো, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এই দেখো মামা, এই দেখো, এই দেখো জিরাফ, এই দেখো, এই দেখো দাঁড়িয়ে আছে। আর এই যে ঘরটার মধ্যে দেখেছো ওখানে অনেকগুলোই আছে সব, ওই দেখো সব ভিতরে ঢুকে আছে। ওই দেখো, এই দেখো কতগুলো এবার পাখি দেখো, দেখো অনেক প্রজাতির পাখি দেখেছি। এই এই এইটা মানে ছাওয়ার মধ্যে ছিল বলে সব বাইরে ছিল, আর খাঁচাটা বড্ড কাছে ছিল, জুম করে তুলেছি। এই দেখো আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই।